উপজেলার মধ্যে বেশ কিছু উপজেলা এখনো পর্যন্ত আহ্বায়ক কমিটি দ্বারা পরিচালিত। যেহেতু খুব শীঘ্র নির্বাচন, এখন কি আপনারা যেহেতু আহ্বায়ক কমিটি দিয়ে কি আপনারা যাবেন নাকি পূর্ণাঙ্গ কমিটি আপনারা নেতাকর্মীদেরকে উপহার দিবেন?
প্রথমেই আমি বলি, আমাদের চট্টগ্রাম বিভাগের বিএনপি পুনর্গঠনের জন্য একটা সেল করা হয়েছে। আমাদের দলের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমদ আজম খানের নেতৃত্বে, উনি টিম লিডার, ওনার নেতৃত্বে একটা টিম করা হয়েছে পুনর্গঠন করার জন্য। আমাদের ইতিমধ্যে দু তিনটে মিটিং হয়ে গেছে, সিদ্ধান্ত হয়েছে আমরা নব্বই দিনের মধ্যে চট্টগ্রাম উত্তর জেলা বা চট্টগ্রাম বিভাগের যে সমস্ত প্রস্তুতিমূলক আছে উপজেলা সম্মেলন করে জেলা সম্মেলন করা। আমাদের আজকে থেকে প্রায় কয়েক মাস আগে আমাদের সকল ইউনিয়ন উপজেলার ইউনিয়ন কমিটি গঠন করা হয়েছে এবং পৌরসভার ওয়ার্ড কমিটিগুলো করা হয়েছে। বাট আমরা উপজেলা সম্মেলন এবং পৌরসভা সম্মেলন আমরা করিনি, আমরা প্রস্তুতি নিয়েছি। আমরা সেই প্রস্তুতি হিসেবে প্রতিটি উপজেলায় আমরা এক একজন জয়েন্ট কনভেনারকে আমরা টিম লিডার হিসেবে দায়িত্ব দিয়েছি। ওই টিম সম্মেলনের জন্য টিম লিডার প্রধান নির্বাচনী কমিশনার হিসেবে কাজ করছে, আর দুইজন সিনিয়র লিডার থাকবে আছে তাদের সাথে, তারা নির্বাচনে সহকারী নির্বাচন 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 কমিশন হিসেবে দায়িত্ব পালন করছে এবং তাদের নেতৃত্বে সে কর্মকাণ্ডগুলো চলছে।
সম্মেলনের জন্য
নাম্বার টু হচ্ছে, নির্বাচন করতে হলে যে সাংগঠনিক কমিটি লাগবে বা পূর্ণাঙ্গ কমিটি লাগবে সেটা কোনো not mandatory. আমাদের প্রস্তুতি কতটুকু আছে, আমরা প্রস্তুত কিনা, সেটা হয় আহ্বায়ক কমিটি, হয়তো পূর্ণাঙ্গ কমিটি, অথবা কোথাও কমিটি নাই বা আছে, বাট সেটা অন্য ব্যাপার। নির্বাচনে, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ওইটা প্রস্তুতির ব্যাপার, মানসিক এবং সাংগঠনিকভাবে আমরা কতটুকু আমরা প্রস্তুত আছি সেটাই হচ্ছে আমাদের বড়।